যে ইলেকশন না হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, এবং হয়তো আমেরিকা যাই না গেছে যে ডাক্তার ইউনূস সাহেব পাকিস্তান আর তুরস্কের পাল্লায় পেরা জামাত এনসিপি রে জিতাবে ইলেকশনে, যে জিতবে জিতুক, জামাত এনসিপি রে ডিক্লার দিবে, কারো কিছু করার আছে? এ আমাদের ন্যাশনাল এনএসএ খলিল, ওনার সাথে ভারতের সম্পর্ক খুব ভালো, জয়শঙ্কর, নরেন্দ্র মোদী সবাই ওনাকে ভালোভাবেই জানে, খুব ভালো। আবার ওনার সাথে আমেরিকার সম্পর্ক ভালো। এখন আমার কাছে যেটা সন্দেহ কি জানেন, যদি ইনকেস কোনো উল্টাপাল্টা হয়, কারণ এর আগেও দেখছি আমরা একটা সরকার ক্ষমতায় আছে কিন্তু ওই সরকার সরে যায় অন্য সরকার এসে তত্ত্বাবধায়ক করছে, সেরকম হইলে কোনো আমেরিকার ইন্টারেস্ট এই খলিলকেই তত্ত্বাবধায়কের প্রধান কইরা কিছু একটা করার কিনা, এই কিন্তু আপনি এই জিনিসগুলো চিন্তা করেন। কারণ হচ্ছে কি জানেন, বন্দর দিয়ে দেওয়া হয়েছে, ডাক্তার ইউনূস সাহেব এখন ওই যে পিটার ডি হাসের কাছ থেকে ইয়ে কিনতেছে, কি এই গ্যাস সিলিন্ডার কিনতেছে। বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ উত্তোলনের প্রক্রিয়া স্বচ্ছ না অস্বচ্ছ সেটা বাংলাদেশের জনগণ বলবে, সরকার বলবে। চুক্তি তো নির্বাচিত সরকার করতে পারে, তুমি আইনে একটা পুতুল সরকার বসাই দিয়া সব নিয়ে যাবে এরকম তো হয় না। আবার তুমি কেন আগ বাড়াইয়া বলতে হবে? তো সবকিছু মিলে আমার যেটা সন্দেহ হইতেছে যে এমনও হইতে পারে, দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার না, বা কেউ কালকে আমারও বললেন না যে ভাই আপনার কথা তো মিললো না, না আমার সন্দেহ, আমার চিন্তা যে আমার মনে হয় এই সরকার হয়তো ফালাই দিতে পারে, ডাক্তার ইউনূসকে সরাই দিতে পারে, সেফ এক্সিট নিয়ে এসে তার মতো চলে গেল, এনএসএ খলিলুর রহমান রাইনা নতুন করে বসাইতে পারে। কারণ হচ্ছে যে যেহেতু ইন্ডিয়ার সাথেও সম্পর্ক ভালো খলিলের, আমেরিকার সাথেও সম্পর্ক ভালো খলিলের, সুতরাং এই একটা জিনিস হইতে পারে, এইটার একটা সম্ভাবনা আমি দেখি। আর এমনিতে যে আমেরিকা থেকে এই চায়না থেকে যত অস্ত্রটা না কিনে, এইটার যেমন একটা ইয়ে আছে,
না, তার মানে কি আপনি যেটা বলতে চাচ্ছেন তার মানে কি ভোট হচ্ছে না, এরকম কিছু?
ভোট না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, ভোটটা না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কেন? তার কারণ হচ্ছে আপনি দেখেন ভোটের আগ থেকে শুরু হয়েছে, ওই তফসিল ঘোষণার পরদিন চিটাঙে মরল, এরপরে চিটাঙে আরো ছয়জন মারা গেল, এরপরে ঢাকাতে হাদিকে মাইরা ফেলাইলো, গত দুই দিন আগে বিএনপি স্বেচ্ছাসেবক দলের আরেক নেতাকে মেরে ফেলা হইল। পরিস্থিতি কিন্তু খারাপ করে রাখছে। ওইদিকে আবার এই যে খেলার রাজনীতি নিয়ে ইন্ডিয়ার সাথে সম্পর্ক আরো উতরে গেল। এবং আপনি সবচেয়ে একটা জিনিস কি জানেন, চালের উপর চাল হইতে পারে। আমরা সবসময় সবকিছু সোজা পথে না ভাবে একটু টেরা পথে ভাবেন না। আপনি মুস্তাফিজকে ভারতীয় একটা রাজ্যের একটা দলে ওকে নিছে, প্লেয়ার হিসাবে নিল, জাস্ট এইভাবে চিন্তা, প্লেয়ার হিসাবে নিল। নেওয়ার পরে চার দিন পরে ঠিক আছে ওই রাজ্যের লোকজন খেপে গেল, সরকারও বললো যে ভাই ভেজালের দরকার নেই, তোমরা এরা বাইর করে দাও, ঠিক আছে না, বের করে দিলাম আমরা। এতে আমার দেশের সাথে কি শত্রুতা হইল? এক মুস্তাফিজ তো বাংলাদেশ না। আপনি একটা জিনিস এখন অনেকে হয়তো তর্কে আসতে পারেন, এবার একটা জিনিস দেখেন, ইউরোপিয়ান ক্লাবে ফুটবল খেলা হয় না, এই যে মেসি রোনালদো এগুলো ইউরোপের বিভিন্ন ক্লাবে খেলতেছে না, বড় বড় ক্লাবে। ওরা কিন্তু ক্লাবে পয়সার জন্য কিন্তু ওরা হাত পা সব ছাইরা দেয়, ভাঙ্গা চুরা সব নষ্ট হয় কিন্তু এই বড় বড় প্লেয়ার গুলোর এইসব ক্লাব ফুটবল খেলতে যায়। ওয়ার্ল্ড কাপে যখন খেলতে হয় তখন কিন্তু তাদের খেয়াল করেন তারা পা বাঁচাইয়া খেলে, শরীর বাঁচাইয়া খেলে, একটু বাতাস লাগলে পইরা জায়গা। তো এই যে ইউরোপিয়ান ক্লাবে যখন খেলে, ওরা তো ইউরোপিয়ান ক্লাবে খেলে, বা চেলসি আছে, অমুক আছে, তমুক আছে, এইসব ক্লাবের নাম হয়, দেশের কি কোনো লাভ হয়? রোনালদো যদি ইউরোপিয়ান কাপ জিতে দেয়, ইউরোপের কোন একটা ক্লাবে খেলে ইউরোপিয়ান কাপ জিতে দেয়, এতে কি ব্রাজিলের কোনো লাভ আছে বা আর্জেন্টিনার লাভ আছে? কত লাভ নেই, ওটা এই দেশের ইউরোপিয়ান কাপের লাভ আছে। তো তেমনি এরা যাইয়া মুস্তাফিজ যদি ইন্ডিয়ার কোন একটা ক্লাবে খেলা, যদি ইন্ডিয়ার এই ক্লাব ধরেন কলকাতা নাইট রাইডার্সকে জিতেই দিল, বাংলাদেশের কি আসলো আর গেল? বাংলাদেশে তো কোনো লাভ নেই। আমার কি মনে হচ্ছে জানেন যে এইটা ইন্ডিয়ার একটা টেকনিকও তো হইতে পারে যে বাবা আসলে একটু চুলকাই তোমাদেরকে, আইনা বাইর করে দিল, ইন্ডিয়া একটা টোপ দিল যে দেখি কি হয়, পাট করে ওনারা বলে কি আমরা রাষ্ট্রীয় সম্মান মাথা নত করবো না, আমরা টি টোয়েন্টি ম্যাচে যাব না। এইবার বুঝেন আপনি ভাই, টি টোয়েন্টি ম্যাচে আপনি গেলেন না বা খেলা বন্ধ করে দিলেন, আপনি যাবেন না, শ্রীলঙ্কাতে না দিলে যাবেন না, তো না গেলে লাভ কার ক্ষতিকার? এখন লাভের কতটা আগে আসি, দেখেন আমাদের দেশ থেকে যদি দশ জন, টোটাল দশ জন ধরলাম, একটা হিসাব করে দশ জন লোক ইন্ডিয়াতে যাবে, তাহলে ইন্ডিয়াতে দশটা রুম লাগবে, ফাইভ স্টার হোটেলের দশটা রুম, এরপরে দশ জনের জন্য ট্রান্সপোর্ট লাগবে, দশ জনের খানা খরচ আছে, দশ জনের আপনার ওই যে ইয়েতে যায় যে প্র্যাকটিস করবে এটার খরচ আছে, সব মিলিয়ে ধরুন দশ জনের পিছনে আইসিসির ব্যয় হবে পঞ্চাশ লাখ টাকা। হিসাব বললাম আপনার পঞ্চাশ লাখ টাকা। এই পঞ্চাশ লাখ টাকাটা কিন্তু ডলারে যাবে, আর এই ডলারটা পাবে কে? ইন্ডিয়ার গভর্নমেন্টই তো পাবে। ইন্ডিয়া গভর্নমেন্ট পঞ্চাশ লাখ টাকা নিয়ে এরপরে বাকিটা যে হোটেলের বিল এত, অমুকের বিল এত, এগুলো দিব, এর ভিতর ট্যাক্স ম্যাক্স কাটবে, তাহলে লাভ কার? ইন্ডিয়ার। ওই টাকা তো অলরেডি পেইড, আইসিসি তো ওই টাকা দিয়ে দিছে, ইন্ডিয়ার যা লাভ ইন্ডিয়া তো পকেটে ঢুকছে। এখন তুমি বাংলাদেশ আসলেও কি আর না আইলেও কি, তুমি আসলে আর না আসলে তো কোনো ব্যাপার না। তুমি নেপালের লগে একটা খেলা আছে, সেই দিন কি হবে, এমন হইতে পারে যে নেপাল তোমরা হারাইও দিতে পারে, কারণ আফগানিস্তানের সাথে জিত না বাংলাদেশ। এখন আমরা আইসিসিতে গেলে আমরা যে টাকাটা পাইতাম সেই টাকাটা থেকেও আমরা লস।
আইসিসিতে আমরা গেলাম, আমরা একটা টাকা পাইতো না বাংলাদেশ সরকার, সে টাকাটা এখন পাইবো না, তার মানে লস হয়ে গেল। এইটা কি যে ইন্ডিয়ার চাল না, সেটা কেমনে বুঝবেন? যে ইন্ডিয়াই আপনাদের করাইছে যে ঠিক আছে আমরা বহুত তো খেলছেন, আমাদের গালাগালি তো করেন দিনে রাইতে, আপনার প্লেয়ার আমরা নিমু না, আইনা এরপরে নিমু না। এইটা নিয়ে বাংলাদেশ উত্তেজিত, ওরে শালা আমরা খেলতে যাব না, দেশের মান, কিসের দেশের মান সম্মান? ওই বেটা একজনের লগে কি আমার দেশের মান সম্মান যায় আসে ভাই? কিছু মোস্তাফিজ কি, মোস্তাফিজের সাথে কি আমার দেশের মান সম্মান যায় আসে? একটা এলাকার টিম নিলেন না ভাই, আপনারা খেলেন না ঢাকা সিটি, রাজশাহী সিটি, বাংলাদেশও তো আছে না, বাংলাদেশে কি বিপিএল না আইপিএল কি আছে জানি একটা, এই টিমের কি কোনো দাম আছে?
বিপিএল।
ওগুলার ওগুলার কোনো দাম আছে বাংলাদেশের ওইসব টিমের? ওইখানের ওই টিম কি জিতলে গিয়ে এরা কি ওয়ার্ল্ড কাপে চলে যাবে? তা তো যাবে। এই হচ্ছে যে কাহিনী। এখন দেখেন এগুলো সব, এগুলো এখন ইন্ডিয়ার সাথে কেন আসছে কথাটা, খলিলের ব্যাপারটা নিয়ে, যে ইন্ডিয়ার সাথে এইসব গন্ডগোল চলতেছে, কিন্তু খলিল উভয় পক্ষের পছন্দ মনে রাখেন। আমেরিকা যা চায় বাংলাদেশ থেকে, সে আমেরিকান স্বার্থ রক্ষা করতে যেমন খলিল, আবার ইন্ডিয়ার সাথে যাতে কোনো গ্যাদারিং না হয়, কোনো কিছু না হয়, ইন্ডিয়ার সাথেও মোটামুটি লেভেল ফিল্ড প্লেইং ফিল্ড চালায় যাচ্ছে খলিল। সুতরাং সন্দেহটা ওই জায়গায় যে নাকি দেখেন যে নেক্সট আপনার এই এক মাসের ভেতরে নেক্সট তত্ত্বাবধায়ক প্রধান খলিল হয়ে আসে কিনা। কারণ এখন আর বলে না যে আপনি যাইয়া ওই ডাক্তার ইউনূসকে বুঝান, সরাসরি বলেন যে খলিল সাহেব আপনি এটা এটা করেন। এটা যে ইলেকশন না হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, এবং হয়তো আমেরিকা যাই না গেছে যে ডাক্তার ইউনূস সাহেব পাকিস্তান আর তুরস্কের পাল্লায় পেরা জামাত এনসিপি রে জিতাবে ইলেকশনে, যে জিতবে জিতুক, জামাত এনসিপি রে ডিক্লার দিবে, কারো কিছু করার আছে? কিচ্ছু করার।
জি রাশেদ হায়দার ভাই,
ধন্যবাদ মাসুদ।
আসছি আবারও আবারও আসছি আপনার কাছে। আমি রফিক ভাইয়ের কাছে যে রফিক ভাই, দিওয়ালের রিপোর্ট অনুযায়ী তারা বলছে, একাধিক সূত্র জানাচ্ছে বাংলাদেশের নির্বাচন নিয়ে খলিলুর রহমানকে মার্কিন প্রশাসন তাদের অভিমত জানিয়ে দেবে। রাজনৈতিক ও কূটনৈতিক মহলের একাংশের মতে Awami লীগকে বাদ দিয়ে নির্বাচন করার বিষয়ে মার্কিন প্রশাসনের উপর নানা মহল থেকে চাপ তৈরি হয়েছে। মার্কিন প্রশাসন মনে করছে Awami League ছাড়া ভোট হলে নির্বাচনের পর দেশে বড় ধরনের অশান্তি তৈরি হতে পারে। আপনার কি মনে হয় এই রিপোর্টের বিষয়গুলো কি আমলযোগ্য, মানে বিশ্বাসযোগ্য?
জিজ্ঞেস করলাম আছে কিনা, তুমি বললা না।
না না ছিল।
ধন্যবাদ মাসুদ ভাই, রাশেদ ভাই, আসসালামু আলাইকুম।
দেখেন, এই বর্তমানের যে আপনার পরিস্থিতি যাচ্ছে, ধরেন দুই হাজার চব্বিশ গেল, দুই হাজার পঁচিশ শেষ, তাই না? বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের যে ব্যাপারটা আছে, সারা বছরই দেখেন আপনি এমন এমন ঘটনা ঘটছে যেটা আপনি চিন্তা আমরা করতে করতে পারিনি। আর আমাদের বাংলাদেশের ব্যাপারে যে কথাগুলি আসতেছে, এখানে আমেরিকার যে ঘটনা বললেন, ট্রাম্প ভদ্রলোক উনি কিন্তু আনপ্রেডিক্টেবল, আর আমাদের বাংলাদেশের বর্তমান যে প্রধান উপদেষ্টা আছে উনিও আনপ্রেডিক্টেবল। কারণ ওনাদেরকে নিয়ে আসলে ভবিষ্যৎবাণী করা কোনো অবস্থাতেই সুযোগ নেই। আপনি দেখেন, ডোনাল্ড ট্রাম্প আসার পরে সারা বিশ্বে এমন এমন কিছু আশ্চর্যজনক ঘটনা ঘটছে যেটা আপনি কেউ চিন্তাই করতে পারেননি আমরা। আবার উনি একটা থিওরি দিয়েছিল আপনার থ্রি জিরো থ্রি জিরো থিওরিটা আমরা সবাই জানি এখন মুখস্থ। থ্রি জিরো কোন দিকে উল্টা দিকে চলছে। এইগুলি নিয়ে ওনাদেরকে নিয়ে মানে আসলে আপনার ভবিষ্যৎবাণী করাটা এটা একটা মুশকিল। এখন এইখানে সবচেয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে, নির্বাচন নির্বাচন নিয়ে এগুলি আমেরিকার আমার মনে হয় না এখন ওনার উনি ট্রাম্প প্রশাসনের যে ব্যাপারটা দেখলাম, অন্যান্য যে প্রশাসন ছিল বা ট্রাম্পের আগে যারা ছিল ওদের একটা মানে ইয়ে করা যায়, টার্গেট করা যায় যদি ওনারা এই কথাটা বলছে বা এইভাবে আগাচ্ছে। আর ওনার ব্যাপারে কিন্তু ঠিক উল্টা, সকালে একটা বলে বিকালে আরেকটা বলে, এবং সকালে একটা বলে আরেকদিন কাজ করে ফেলে আরেকটা। এখন এই নির্বাচন ব্যাপারটা যে আপনি বলতেছেন যে ওনাকে ডেকে নিয়ে যাচ্ছে ওই যে আমাদের খলিল সাহেবকে, এখন কি নিয়ে যাচ্ছে সেটা বলা মুশকিল। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে সবচেয়ে বড় জিনিসটা, উম ট্রাম্প প্রশাসন কিন্তু ভারত এবং চায়না এদের প্রতি কিন্তু খুবই মানে ক্ষুব্ধ। আপনি জানেন গত দুই দিন আগে মনে হয় এটা আসছে বা গতকালকে আসছে, পাঁচশো পার্সেন্ট শুল্ক নাকি ছাপায় দিছে ভারত এবং চায়নার উপরে, পাঁচশো পার্সেন্ট পাঁচশো পার্সেন্ট শুল্ক। তো এটা মনে করেন যেটা হলো এটা মানে এটা অস্বাভাবিক না, এটা অস্বাভাবিক বলা ঠিক হবে না, এটা নিয়ে একটা হাসির ব্যাপার হয়ে যাবে। পাঁচশো পার্সেন্ট কি শুল্ক হয়? আমরা শুনতাম যে পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, একশো পার্সেন্ট শুল্ক ধার্য করে, এখন পাঁচশো পার্সেন্ট শুল্ক ধার্য করে দেওয়া এটা তো মানে এবং ডাইরেক্ট উনি আবার কি ওনার সুবিধা হলো কি, ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প আবার প্রকাশ্যে বলে, ওই গোপনে কিছু রাখে না, যা বলে প্রকাশ্যে বলে দেয়। আবার দেখা গেল রাশিয়ার পুতিনের সাথে তার বিরাট সম্পর্ক, পুতিনের পক্ষ হয়ে সে ইউরোপীয় ইউনিয়ন বলেন বা আপনার জেলেনস্কি বলেন প্রচন্ড চাপের মধ্যে রাখছে। কারণ আপনি কোনটা বুঝবেন বলেন?
এদিক দিয়ে ভারতকে আবার এবং চীনকে বলতেছে যে তোমরা ওই ইয়ার থেকে তেল আনতে পারবো না, এবং উনি প্রকাশ্যে বলছে যে পাঁচশো পার্সেন্ট ট্যাক্সের যে কথাটা আসছে, এটা প্রকাশ্যে বলছে যে ওই ট্যাক্সের রাশিয়া থেকে তেল আনে এই জন্য ট্যাক্স আমি বসাইছি, এটা কিন্তু উনি প্রকাশ্যে বলছে। আমার যেটা মনে হচ্ছে যে এই যে গত দুই তিন দিন আগে যে আমাদের মানে একটা কথা আসছে, যেটা হলো আপনার চায়না থেকে আপনার যে চায়নার যে ইয়া সামরিক বিমান ফাইটার জেট কিনতেছে বাংলাদেশ, যদি ওটা চায়নার অ্যাসেম্বলিং করা হলো আপনার পাকিস্তানে, অথবা চায়না থেকে এই চায়নার সাথে যেহেতু পাকিস্তানের একটা গুড রিলেশন আছে, সেই ক্ষেত্রে ওই চায়না ডাইরেক্ট ওই বিমানটা বাংলাদেশে না ইয়ে করে বিক্রি করে বারো পাকিস্তানে, যেহেতু পাকিস্তানের সাথে বর্তমান সরকারের একটা গুড রিলেশন, পাকিস্তান আবার পাকিস্তানের সাথে আবার ইয়ার আমেরিকার একটা ভালো সম্পর্ক আছে, তাই না? আমাদের এই যে বিমানের যে ক্রয়ের এই যে কথা আসতেছে এটা চায়নার, সুতরাং এই ট্রাম্প মনে হয় ওইটার ব্যাপারে আমার মনে হচ্ছে যে এই ব্যাপারে তার একটা বড় ধরনের এইখানে একটা তার কথা আছে, হয়তো এরকম চাপ দিতে পারে না, ওইখানে কিনতে পারবো না, কিনলে আমাদের থেকে কিনো, যেহেতু মুখে বের করছে যে বিমান কিনবে, চায়না থেকে যদি বিমান কিনবে বা পাকিস্তান থেকে যে বিমান কিনবে, এইটা মুখে বের করছে, তখন বল ট্রাম্প বলবো দেখে যে তুই ওইখান থেকে তিরিশটা না কিনে তুই আমার কাছে বিশটা কিন। আমার আমার সন্দেহ হচ্ছে এটা, কারণ ট্রাম্প হলো আপনার একজন বিজনেস,
মানে ওই দোকান থেকে কিনবি না, আমার আমার দোকান থেকে কিন।
আমার দোকান থেকে কিনতে তোর কিনতে হবে, সোজা কথা যেটা।
আমি রাশেদ হায়দার ভাইয়ের কাছে একটু আসি, একটু জানতে চাই, সেটা হচ্ছে আলোচনা একটু মিডিল ইস্টের দিকে যাচ্ছি। বলা হচ্ছে জনতার জোয়ারে কাঁপছে তেহরানের মসনদ, গুঁড়িয়ে দেয়া হলো সোলাইমানির ভাস্কর্য। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে বিক্ষোভকারীদের আগুন, সরকার বিরোধী আন্দোলন তীব্র, ইন্টারনেট বন্ধ। বিক্ষোভকারীরা অন্য কোনো দেশের প্রেসিডেন্টকে খুশি করতে নিজেদের রাস্তা নষ্ট করছে বললেন খামেনি। এই হচ্ছে ইরানের বর্তমান পরিস্থিতি। রাশেদ হায়দার ভাই, শেষ পর্যন্ত কি ভেনিজুয়েলার মতো পরিস্থিতি ইরানেও হচ্ছে বলে মনে হয় আপনার? নাকি বাংলাদেশের মতো পরিস্থিতি হচ্ছে, নাকি লিবিয়ার মতো, নাকি ইরাকের মতো, কি হতে চলেছে?
সর্বপ্রথম কথা হচ্ছে মাসুদ ভাই, এখন এই আসলে এটা তো বিশাল আলোচনার বিষয়। ইরান পরিস্থিতি নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে এটা আপনার চার দিনও শেষ হবে না এই আলোচনা।
না, আমরা দশ মিনিটের ভিতরেই করেন, পাঁচ দশ মিনিটের ভিতরে করেন।
না, এটা আলোচনাটা চার আমি বললাম চার দিনও শেষ করতে পারবো না। ছোট্ট করে কয়েকটা কথা একটু স্মরণ করায় দিই। সম্ভবত উনিশশো সাতাত্তরে বা উনাশিতে এই যে ইসলামিক রেভলিউশন বা এই বিপ্লবের কথা বলা হয়েছে, ওই সময় খামেনি ছিল ফ্রান্সে, উনি ফ্রান্স থেকে গেছেন। এরপরে এর পরবর্তী সাত আট দশ বছর কেউ যদি শাহ পরিবারের কথা যদি কেউ মুখে উচ্চারণ করছে, তাদেরকেও আইনে লটকায় ফাঁসি দিয়া দিছে।
সোজা লটকায় ফাঁসি, শাহ পরিবারের কথা বলার সাথে সাথে। তার মানে অবস্থানটা কিরকম জানেন? ঠিক আজকের দিনে বাংলাদেশের যেমন Awami League কইলে মাইরা আগে ঢুকাই দিতেছে জেলে বা মাইরা ফেলাইতেছে, সেম অবস্থা করে রাখছিল ইসলামী বিপ্লবী এরা। তো বহুদিন চালাইছে, এর ভিতরে আন্দোলন বেশ কয়েকবার হয়েছে, কিন্তু দুই তিনবার হয়েছে, তবে এইবারের মতো এত খাতারনাক আন্দোলন আর হয় নাই। এইবার ওদের টোটাল সবগুলো অঞ্চলে এট এ টাইম বিক্ষোভ, ডলারের ব্যাপক দরপতন ওদের যে রুপির। এখন পাবলিকের কথা কি জানেন, তুমি ওই ইরাকে মারবা, লিবিয়াতে মারবা, ইসরায়েলে মারবা, অমুক জায়গায় মারবা, অমুক জায়গায় গ্রুপ তৈরি করবা, এগুলোর দরকার নাই। আমাকে দেশে আমাকে টাকার দরকার, যেটা দিয়ে আমরা খাইতে পারবো, ঘুমাইতে পারবো, বসতে পারবো, চলতে পারবো, বাবা মার চিকিৎসা করতে পারবো, ছেলে পেলের স্কুল পাঠাইতে পারবো। তুমি এইটা না দিয়া তুমি শুধু টাকা কতগুলা ব্যয় করতেছো, ওই যে কি কয় এটা বোম বানানোর কামে, খালি ইসরায়েলের লগে গুতাগুতি, অমুকের লগে গুতাগুতি, ওদিকে হামাসের দিবা, এদিকে, এগুলা কিন্তু পাবলিক এখন ইন্টারনেটের যুগ ভাই, সবাই সবকিছু জানে, পাবলিক ত্যক্ত বিরক্ত হয়ে গেছে তাদের উপরে। এবং সেই কারণে কিন্তু এখন মিছিল হচ্ছে কি জানেন, যে মোল্লাতন্ত্র দূর করো, এটা তো টোটাল মোল্লাতন্ত্র, যে আদিম যুগের আইন। বহুত সময় আমরা,
মানে রাশেদ হায়দার ভাই, আপনাকে একটু থামাই, আপনি কথা দারুণ একটা কথা তুলছেন। এই মনে হচ্ছে যে ইরানিরা বা বাংলাদেশ বিশ্বের বেশ কয়েকটা দেশ, যেমন পাকিস্তানিরা, ওরা যুগ যুগ ধরে শুধু বোমা, রাইফেল এইসবের সাথে ঘর সংসার করছে, মানে যুদ্ধ যুদ্ধ ওদের লেগেই আছে, ওদের কোনো শান্তি নেই, এরকম।
হ্যাঁ বিষয়টা এরকম, বিষয়টা টোটালি এরকম। কারণ দুইটা পাওয়ার দেখেন, দুই রকম পাওয়ার আপনি দুই রকম ব্যবহার করতে পারেন। একটা হচ্ছে সফট পাওয়ার, আর একটা হচ্ছে আপনার হেরাম শক্তির পাওয়ার। দেন আমেরিকা আগে সফট পাওয়ার ব্যবহার করতো পৃথিবীর বিভিন্ন দেশে, এ খুব সফটলি তারা হ্যান্ডেল করতো। এখন ডোনাল্ড ট্রাম্প কিন্তু হার্ড পাওয়ারে গেছে, মানে অমুকের তুলে আনো, এমুকের তুলে আনো, অমুকের লটকায় দাও, এই সব অবস্থা। তো এখন ইরান সবসময় যে হার্ড পাওয়ারের দিকে গেছে, তাদের কাছে তেল আছে, সবকিছু আছে। ইরান কিন্তু একসময় কিন্তু খুব সুন্দর একটা দেশ ছিল, আলট্রা মডার্ন দেশ ছিল শাহর আমলে। সেইখানে ইসলামী বিপ্লব। এখন আপনি অনেকে হয়তো বলতে পারেন এটা একটু খারাপ ভাবে নিবেন, তবে সেখানে আমার কিছু বলার নাই। সেটা হচ্ছে কি জানেন, এখন আমরা যদি বলি যে উনিশশো ওই first world war, second world war বলা হয় না, আমরা যখন ওয়ার্ল্ড ওয়ারের কথা বলি তখন বলা হয় যে আরে শালার হিটলার তো হিটলার, হিটলারে গাল দেন, আমরা অনেকে গালি দিই হিটলারে সবাই। এরপরে আপনার ওই যে আপনার যখন ওই যে সতীদাহ প্রথা ছিল এক সময়, বা এক সময় যে মেয়ে বাচ্চা হইলে কবর দিয়ে কইতাম না যে আদিম যুগের রুল, তো সেম ইরানে এখন যেই শাসন করতেছে, হ্যাঁ এখন ইরান ইরান আফগানিস্তান, ইরান এবং আফগানিস্তানে যেই শাসক আছে এরা সব সেই আদিম যুগের সেই আদিম রুল, টোটালি আদিম, মানে এটা কোনো মানবতার ভিতর পড়ে না এই রুল, মানে তাদের ইচ্ছা।
এই যে আয়ামে জাহিলিয়া যেটাকে বলা হয় আর কি, মুসলিম মুসলিম ভাষায় আর কি, ইসলামিক ভাষায়।
এটা অমানবিক একটা রুল চালাইতেছে। তো সেই রুলের ভিতরে পৃথিবীর সব দেশ তো দেখতেছে না, পোলাপাইন ইন্টারনেট দেখতেছে ইরানের লোকজন, বাস এরা এবার চাইপা দিয়ে বসছে, এইবার শুরু করছে তারা। এখন এইটাতে ভালো মতন পেট্রোল দিয়ে দিল কারা? ইসরায়েল এবং আমেরিকা। যে খোমেনি তুমি বহু নষ্টামি করছো, এই যে ধরেন সারা মিডল ইস্টের মধ্যে যত সমস্যা এই পুরা খোমেনি, সারা ইউরোপের ভিতরে যত সমস্যা আমেরিকার, এ খোমেনি সহ এই যে আপনার যে সাতটা আরব্য দেশ আছে এগুলা, মানে আপনি একটা জিনিস আপনি একটু যদি চোখ খুলে দেখেন যে পৃথিবীতে যতগুলো গন্ডগোল একদিন আজকের দিনের ভিতরে যতগুলো গন্ডগোল পাবেন তার মধ্যে আপনার ninety nine point nine percent পাবেন এগুলো সব আল্লাহ আকবর বলে যে মারামারি করতে গেছে, অন্য কোনো জাতি ধর্ম করে না, একমাত্র আমরা ছাড়া। তো ইরানের একটা শিক্ষা হওয়ার দরকার ছিল, বহুদিন বৈশা ছিল, এই একটা শিক্ষা হবে। তো আপনি যেটা বলতেন যে সাহার নাম তুললে ওদের রেভলিউশনের পরবর্তী দশ বছর সাহার নাম তুললে যেখানে ফাঁসি দেওয়া হইতো, সেইখানে আজকে সেই সাহার ছবি দেওয়া মিছিল করতেছে এলাকায় এলাকায়, খোমেনির ছবিতে আগুন লাগাইয়া মেয়েরা বিড়ি ধরাইতেছে। তো ইরান এতদিন ইরানের শাসকরা ইরানকে আইএমই জাহেলিয়াতের যুগে রাখছিল, সেইখান থেকে এরা বের হইতে চাচ্ছে। তার কারণ হচ্ছে ওই যে একটা বললাম যে তুমি গেলে অস্ত্র বানাইবা, আমি অস্ত্র দিয়ে যুদ্ধ করবা কেন? দেখেন সুইজারল্যান্ড কোনো অস্ত্র বানায় না, তাদের নিয়মিত কোনো বাহিনীও নেই, এটা জানেন কিনা জানি না। তো তারা তো সুখী সমৃদ্ধ একটা দেশ। নেদারল্যান্ডের বহু দেশ আছে যাদের সরাসরি আর্মি নেই, সামান্য কিছু পুলিশ দিয়ে দেশ চলে। সেখানে আপনি খালি বোম বানাইবেন, ওরে মারবেন, এরে মারবেন, তারে মারবেন, ওরে মারবেন, কেন রে ভাই এত মারেন কেন? এত মারার তো প্রয়োজন নেই আপনার। এই অশান্তিগুলো এখন মানুষ যখন খেপে উঠছে আমরা খাইতে পাইতেছি না, আমাদের চিকিৎসার পয়সা নাই, বাপমার চিকিৎসা না, ছেলে মেয়ে পড়ালেখা করতে পারতেছে না, তোমরা আমাদের বন্দি কারাগারে, মানে যে এটা যে আবু গারিব কারাগারের মতো ইরান, সেখানে রাইখা দিছেন, সেখানে রাইখা জুলুম অত্যাচার করে যাইতেছেন, সেটার ফল। তবে হ্যাঁ, আগামী বাহাত্তর চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে কি
না, রাশেদ হায়দার ভাই যেটা বলছেন ইরানের অর্থনীতি, সেটা তো এই যে ঝামেলাগুলোর কথা বলছেন যে ঝামেলা চলছে বিশ্বের অনেক দেশের সাথে, বিশেষ করে আমেরিকার কথাই আমি বলবো এবং পশ্চিমা কিছু দেশ, অনেকগুলো আমেরিকার নিষেধাজ্ঞা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, তেলের উপরে নিষেধাজ্ঞা, নানা ধরনের নিষেধাজ্ঞার কারণে ইরানের অর্থনীতি কিন্তু চরমভাবে জর্জরিত। এর ইফেক্টটা তো জনগণের উপরে যাইয়া পড়ছে, সেটার কারণেই হয়তো আপনি যেটা বললেন মানে এই আন্দোলনটা শুরু হয়ে গেছে যে এই সরকার আমরা চাই না। এই সরকার বলতে টোটালি ওরা বলছিল টোটাল ইসলামী প্রজাতন্ত্র যেই সিস্টেমটা দেশটা চলছে, এই সিস্টেমের বিরুদ্ধে আন্দোলনটা হচ্ছে।
ওরা না না ওরা ওইটা বলে নাই, ওরা সোজা বলছে মোল্লাতন্ত্রের উৎখাত চাই, মোল্লাতন্ত্র।
মোল্লাতন্ত্র, মানে ওই জায়গায় এই যে ইসলামের নাম দিয়ে কোনো শাসন কার্য কোনো মোল্লা আর থাকতে পারতো না, কোনো মোল্লাতন্ত্র। একটা কথা বলে দিই আজকে আপনারে, একসময় হিটলার ইহুদি ষাট হাজার ইহুদি না ষাট লাখ ইহুদি মারছিল না গ্যাস চেম্বারে বইরা? সময় খুবই সন্নিকটে যে এইরকম আর একটা গ্যাস চেম্বার বানাইয়া মুসলমান মারবে, এটা মনে রাখেন। আমি হয়তো বাইচা থাকবো না দুইশো বছর পর হলো।
না, আপনি যেটা বললেন এই ধরনের গ্রাউন্ড তৈরি হচ্ছে কিংবা তৈরি করা হচ্ছে হয়তো এরকম একটা, হ্যাঁ
হ্যাঁ, মুসলমানদের, তার কারণ কি জানেন? আমাদের নিজেদের দোষে মারবে, মুসলমানদের দোষে মুসলমানরা মারবে। ওই যে এখন বহু মুসলমান কয় কয় যে হিটলার বলে
না, মুসলমানের দোষ তো বলা যাবে না, মুসলমানদের মধ্যে মুষ্টিমেয় কিছু মানুষের হয়তো ভুল চিন্তার কারণে মুসলমানের বিশাল যে জনগোষ্ঠী তারা হয়তো কি মিসগাইডেড হচ্ছে, এমনটাও হতে পারে।
কেন?